আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে গরম বেশি নেই, তারপরও আজকে আমি আম মাখাইলাম। এখানে তেঁতুল দেওয়া আছে, কাঁচামরিচ আছে, লবণ আছে, বিট লবণ আছে। তো এটা হচ্ছে, এটা আমার না, এটা আমার হাজবেন্ড খাবে আর এটা আমি খাবো। আমার মাখানোর স্টাইলটা এমন, আমার আম কাটাটা আমি এভাবে কেটে দিছি, কারণ ও এভাবে খায়, আমি এভাবে খাই। তো এই কারণে আমি এভাবে মাখাচ্ছি। আমার একটু এই ভিতরে একটু পানি দিয়ে যাও তো, একটু পানি হইলে ভালো হয়।
কি?
এই যে তোমারটা এইভাবে মাখাই দিছি, আমারটা এটার ভিতরে একটু পানি দাও।
হুম, আমার মধ্যে পানি দিছো কে?
আমার এটার না, এটার ভিতরে পানি দিইনি তো আমি, এই যে তোমার মাখানোর জন্য এটা এমন ঝোল বের হয়েছে। খেয়েই দেখো কি মজা। আর আমটা অনেক মিষ্টি,
বাবা,
এমন মানে এত সুন্দর আম, মিষ্টি আম আমি খাইনি কোনোদিন। মানে দুপুরে মাখাইতে হয়, কিন্তু এখন বেলা 5, এখন 6:22।
এনে
একটু দাও, আরও দাও, হয়েছে।
বাবা,
আম মাখানোর ঝোলটা সবচেয়ে মেন, এবং এটা খাইলেই শরীরটা ঠান্ডা থাকে। আম খাইলে যে এত ইয়ে থাকে তাও না।
বাবা, আজো
কি করো আব্বা? আমার ছেলে এসেছে এখন।
আজো। এই ফ্যানটা বন্ধ করে, কালকে রাত থেকে চলতেছে ফ্যানটা। ফ্যানটা 2 ঘন্টা বন্ধ রাখো।
এটা কি জানি না, খেয়ে দেখি তো কি অবস্থা। বিসমিল্লাহ। ওরে বাবারে, এটা তো মিষ্টিই হয়নি, আমি তো মিষ্টি দিইনি, ভুলে ভুলে শুধাইতে আমি তো মিষ্টি ছাড়া খাইতে পারি না, তো চিনি এখন দেব। এটার সাথে একটু চিনি দিলাম, ভুলে গেছিলাম চিনি দিতে। এইভাবে আম মাখা খাইলে গরম তো দূরের কথা, গরমই থাকবে না। এখন খেয়ে দেখি কেমন। অনেক মজা। এই তোমারটা খাও, তোমারটা কেমন হয়েছে একটু দেখি,
হ্যাঁ,
তোমারটা কেমন হয়েছে? ওরে বারে মা গো, এটা তো ইয়ে, এটা তুমি চিনি নিয়ে নাও, আমি তো চিনি দিইনি বেশি মনে হয়।
কি এত
দেখো ঝোল খাই না, আমারে দিয়ে দিল ঝোল।
ভালো।
ঝোলই তো সবচেয়ে ভালো। তুমি খেয়েছো? তুমি খেয়ে দেখো।
চামচ কই?
চামচ মনে হয় ফ্রিজে মনে হয় দেখো। তো সবাই এভাবে আম মাখিয়ে খাবেন গরমের ভিতরে। আমার ঘরে এখনও আম আছে, আমি মাখিয়ে মাখিয়ে খাই প্রতিদিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।